আমার মধ্যে ট্যালেন্ট এমন আছে যে ওদের দুমিয়ে মুচড়ে এক জায়গায় করে দেওয়ার ট্যালেন্ট আমার মধ্যে আছে।
পেলাম না তো সেটা, পেলাম না তো সেটা,
হ্যাঁ, সেরকম ট্যালেন্ট আমার মধ্যে আছে, কিন্তু সেরকম ট্যালেন্ট আমি দিই না।
পাচ্ছি না তো সেটা।
কেন জানো?
এরকম ট্যালেন্ট নেবে আমার কাছে আসবেন, একশো এক রকমের পরোটা করে দেবো, একশো এক রকমের খাবার তৈরি করে আপনাকে দেখাবো, দেখলে বুঝতে পারবে ট্যালেন্ট কোথায় আছে, কার আছে।
দেখো, পরোটার বিজনেসে আমাকে বলেন না, ছোট থেকে মানে
কাজুদাকে চ্যালেঞ্জ
কত
বাইরে গেছে
করছে।
ছোট থেকে, কত ছোট থেকে।
এমনি থেকে আমি ছোটই থেকে যখন মানে বুঝদার হয়েছি, যখন থেকে বাবা মারা গেছে তখন থেকে আমি বাইরে মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথাই যাচ্ছি, আপনি যে কথা বলছেন সেম টু you, তোমার যেরকমই সেম আমারও ওই রকমই।
হুম হুম
আমি ফোর পাস করে যখন স্কুল থেকে পড়াশোনা ছেড়ে দিয়ে বেটু বামুটি হয়ে গেলাম, তখন চলে গেলাম।
তুমি পড়াশোনা করেছো, আমি পড়াশোনা টোটালি করিনি।
পয়সা হিসাব করে নাও কি করে।
হ্যাঁ, আমি পয়সা হিসাব করে নি, সেরকম ওরা জানে, একটু আধা ওই কমেন্টে একটু আধা হয়, ওইটা নিয়ে তোর।
হ্যাঁ হয়ে গেছে, সরিয়ে নেবো।
চলো ক্যামেরা বন্ধ করো, অফ করে দাও।